হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new video. সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা নাজিরা টেকের উদ্দেশ্যে বেরিয়ে হয়ে পড়েছি। ওইখানে নাকি খুব সুন্দর জায়গা আছে দেখার মতো, তো ওইটা দেখার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। চলুন দেখি কেমন বা কেমন দেখতে ওই জায়গাটা। এখানে আমি রাস্তার একটু ভিডিও ক্লিপস নিচ্ছি। আর আগের দিনই আমরা একটা অটো ভাড়া করে রেখেছিলাম, রিক্সা, যাতে আমরা সকাল সকাল বের হয়ে পড়তে পারি। তো যেই ভাবনা সেই কাজ, আমাদের রিক্সা চালক এসে ফোন দিয়েছে, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এসে পড়েছি। ওই দেখুন চারপাশে তাকালে বন গাছ, খুব ভালো লাগে। ঝাউবন, ঝাউবন আমার খুব পছন্দ। কক্সবাজার আপনি যেদিকে তাকাবেন ওইদিকে ঝাউবন আর ঝাউবন, খুব সুন্দর ঝাউ গাছগুলো। তো এখানে একটা বাড়ি ছিল সামনে বড়, তো দুইটা লোক আমাকে ভিডিও করতে না করেছে, আমি জানি না কি জন্য। এখানে কোনো কিছু লেখা ছিল। এই তো এই বাড়িটা। তারপর আমি আর ওই জায়গার ভিডিও ক্লিপস নিতে পারি নাই। এখানে আমরা রাস্তার মধ্যে বের হয়েছি রিক্সা থামিয়ে চা ব্রেক নেওয়ার জন্য। তো এখানে নেমে কিছুক্ষণ হেঁটে পরে আবার রিক্সায় উঠে পড়েছি। আমরা এই তো চলে যাচ্ছি নাজিরার টেক। বললাম না, যেদিকে তাকাবেন ওইদিকে ঝাউবন। এদিকে জেলেদের পুরাতন নৌকাগুলো, খুব সুন্দর, জায়গাটা খুব ভালো লাগতেছিল। এ দেখুন কি সুন্দরভাবে নৌকাগুলো সারিবদ্ধভাবে আছে, আর নারিকেল গাছ, প্রকৃতিটা খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও নিলাম আর কি। এখানে শুটকির পাইকারি মার্কেট ছিল এবং জেলেরা মাছ ধরে কিভাবে শুটকি প্রসেস করে শুকিয়ে শুটকি তৈরি করে সেগুলো দেখা যায়। এই তো দেখুন জেলেরা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে শুকিয়ে রাখছে এবং আবার শুটকির দোকানগুলো আছে। দেখুন কি বড় বড় শুটকি। যারা শুটকি লাভার আছেন তাদের ভালোই লাগবে। অনেকে আছে যে শুটকি পছন্দ করে না, শুটকির নাম শুনলে নাক সিটকিয়ে যায়, তারা প্লিজ ইগনোর করুন। ভাই, আমি তো খুব শুটকি লাভার, শুটকি তো আমার খুব পছন্দ। শুটকি দেখলে আমার জিভে পানি এসে পড়ে, কখন শুটকি দিয়ে ভাত খাবো। আর এখানে দেখুন কি সুন্দর করে সারিবদ্ধভাবে শুটকিগুলো রোদে শুকাচ্ছে। এখানে যে যত দূরে চোখ যায় তত দূরে শুটকি প্রসেস করার জায়গা, শুটকি কিভাবে শুকায়, কি শুটকি কিভাবে কোনভাবে দেওয়া যায়, এগুলো তৈরি করা। দেখুন কি শুটকি শুকাচ্ছে, কিছু মানুষ আবার এগুলা উল্টিয়ে দিচ্ছে, কিছু আবার নতুন করে এনে দিচ্ছে। যদিও আমি সব ভিডিও ক্লিপসগুলো নিতে পারি নাই, তো যতটুকু নিলাম ততটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। এই দেখুন যত দূরে চোখ যায় তত দূরে শুটকি আর শুটকি। আচ্ছা, কে কে আছেন যে শুটকি লাভার, তারা কমেন্ট করে জানাবেন শুটকি আপনাদের কার কার পছন্দ।
তো আমরা যাওয়ার সময় শুটকি নিয়ে যাব এখান থেকে কিছু। আগে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে এসেছি যে ঘুরতে যাব, ওইখানে আমরা আগে যাব, ওইখান থেকে ঘুরে যাওয়ার সময় শুটকি নিয়ে যাব। এই তো আমরা এসে পড়েছি। প্রচুর রোদ, রোদে তাকানো যাচ্ছিল না, আর আমি হাঁটতে পারতেছিলাম না বালুর কারণে, বালুতে আমার পা আটকে যায়। আর আপনাদের ভাইয়া রায়ানকে নিয়ে যাচ্ছে, বেচারা খুব কষ্ট করেছে, ছেলেকে যেখানে যায় নিজেই নিয়েছে, আমাকে তেমন ধরতে হয়নি। দেখে হয়তো বোঝা যাচ্ছে যে কি পরিমাণে রোদ ওইখানে ছিল, আর প্রচুর গরম ছিল। এত গরম, কিভাবে যে মানুষ ওইখানে থাকে, তাদের খুব কষ্ট হয়, জেলেদের বিশেষ করে খুব কষ্ট হয়। এইখানেই অনেক জেলে বসে বসে জালগুলো সেলাই করতেছিল, হয়তো ছুটে গিয়েছে বা নতুন করে সেলাই করতেছে। এই তো আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে। মাশাল্লাহ, পানিগুলো দেখছেন কি সুন্দর, কি পরিমাণে সুন্দর। সামনের থেকে দেখলে হয়তো আরো বেশি ভালো লাগতো আপনাদের। আমি চোখ সরাতে পারতেছিলাম না পানিগুলোর কাছ থেকে, পানিগুলো এত সুন্দর, এত নীল। আর এই তো ছেলে আর বাবা ম্যাচিং ম্যাচিং গেঞ্জি পরেছে, কেমন লাগতেছে তাদের কমেন্ট করে জানাবেন। তো নৌকা দিয়ে ওই পারে যাওয়া যায়, ওই পারে একটি সুন্দর দেখার মতো বন আছে, কিন্তু আমরা যেতে পারিনি রায়ানের জন্য। রায়ান পানিতে খুব ভয় পায়, আর যেহেতু অনেক ঢেউ, ওই কারণে আমরা সাহস করে ওকে নিয়ে যেতে পারিনি। ইনশাআল্লাহ যখন রায়ান সাঁতার কাটতে পারবে তখন আবার রায়ানকে নিয়ে আসবো। এই তো এখানে আমরা ছবি টবি তুলে তারপরে চলে যাচ্ছি আর একটু ভিতর দিকে। তো এখানে কিছুক্ষণ ঘুরে দাঁড়িয়ে তারপর আবার চলে যাব হোটেলে। আজকে আবার একটু কাজ আছে বাহিরে, তো এখানে আবার যাব। এখান থেকে যাওয়ার পরে এখানে রায়ানের কিছু ভিডিও ক্লিপস নিলাম টিকটকের জন্য। এখানে কিছু ছবি তুললাম রায়ানের, রায়ানের বাবার। দেখুন জায়গাটা কি অসাধারণ। এত নৌকাতে রায়ান খুব মজা করতেছে। দেখুন পানিগুলো, আর ওই তো এখানে নৌকাটা দেখা যাচ্ছে, ওই নৌকাটা দিয়ে মানুষ পারাপার করতেছে। যে বনের কথা বললাম না, ওই বনে যাওয়ার জন্য এই একমাত্র নৌকা, যে নৌকাটা দিয়ে ওই পারে যাওয়া যায় এবং আসা যায়। তো আমাদের আর সাহসে হয়নি, সেই জন্য আর গেলাম না রায়ানকে নিয়ে তো পানির মধ্যে। আর এখানে জেলেদের মাছ ধরার নৌকাগুলো সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। দেখুন নৌকাগুলো দেখতে কেমন লাগতেছে, ভাল লাগতেছে না? পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। সবাই বলবেন তো নাজিরাটেক জায়গাটা আসলে কেমন লেগেছে আপনাদের? আসলে যারা আমার মতো সমুদ্র লাভার তাদের খুব ভালো লাগবে। আমার তো পাহাড়ের কাছ থেকে সমুদ্র খুব ভালো লাগে, পাহাড়ও দেখেছি, সমুদ্র দেখি, সমুদ্র বেস্ট। এই তো আসার পথে শুটকির দোকানে নেমে আমরা কিছু শুটকি নিয়ে নিলাম এখান থেকে। এখানে শুটকিগুলো নাকি একদম নতুন শুটকি আর কি, পুরাতন শুটকি না, নতুন শুটকি তো খেতে খুব মজা, সেই জন্য নতুন শুটকি এখান থেকে নিয়ে নিলাম। কিছু শুটকি যেগুলো ভালো লাগছে সেগুলো সবাইকে দেওয়ার জন্য, নিজেদের রাখার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, আর এখানে এত বড় বড় শুটকি ছিল, আমার ছেলে দেখুন একটু পরপর যে ধরার চেষ্টা করে, ধরে আবার লুকিয়ে থাকে, মানে ও ভয় পায় যদি কিছু বলি আমরা, আসলে তো কিছু বলবো না। তারপরেই তো আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম শুটকি কিনে।
রাস্তায় নাস্তা করব, নাস্তা করা শেষে হোটেলে যাব, হোটেলে যেয়ে রেস্ট নেব, তারপরে আবার বিচে যাব। এভাবে দিনগুলো পার করতেছি, খুব সুন্দর কাটতেছে দিনগুলো মাশাআল্লাহ। আল্লাহ চাইলে প্রতিটা দিনই খুব সুন্দর রাখতে পারে। আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহ প্রতিটা দিন যেন আমাদের খুব সুন্দর করে নতুন করে। আজকে তবে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।